সালাম।
আপনার নাম কি?
কালুয়া।
আচ্ছা, আপনার এটা ঠিকানা একটা একটু বলেন।
ডিউট কোম্পানি পাড়া, 1 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, আর গাইবান্ধা রেল স্টেশন মোড়ে।
গাইবান্ধা।
আপনি কি করতেছেন এখন?
এখন ব্যাট বাতাই করতেছি।
আপনি ব্যাট বাঁধা করতে পারেন?
হ্যাঁ, পারি।
তাহলে গাইবান্ধা রেল স্টেশনের সামনে ডাচ বেকারি মোড়ে আপনি ব্যাট বাঁধা করতে পারেন, এটা আমরা জানলাম, আমাদের ভিডিওতে আমরা জানাই দিলাম।
ডাচ বেকারি মোড়ে।
দেন বাঁধেন আপনি, দেখি আপনি কেমন ব্যাট বাঁধেন। আসলে ব্যাটটা আমার, আমি নতুন ব্যাটটা কিনেছি, এটার দাম পড়েছে 1800 টাকা। এখন আঙ্কেল এটা বেঁধে দিচ্ছে, কারণ ব্যাট বাঁধাই করলে অনেক শক্ত হয় এবং অনেক দিন টিকে।
হ্যাঁ হ্যাঁ।
আমার সাথে আমার ব্যাট কিনে দিতে বাপ্পি সহযোগিতা করেছে। বাপ্পি, তোমাকে ধন্যবাদ। অনেক দিনের ইচ্ছা ছিল একটা ব্যাট কেনার, আজকে ব্যাটটা কিনলাম, ভালো লাগতেছে। এখন ব্যাটটা বাঁধাই করি।
সব দিব।
যে কোনো খেলোয়াড়ের স্বপ্ন থাকে নিজের একটা ব্যাট হবে। অনেকেই ছোট বয়সে পারে না, পরে যখন বড় হয় চাকরি বাকরি করে তখন কিন্তু সে তার শখগুলি পূরণ করে। আমারও এরকম একটা শখ ছিল ব্যাট কেনার, ছোটবেলায় পারিনি, এখন সেই শখটা আমি পূরণ করলাম। ব্যাট বাঁধে আসলে খুব জটিল একটা বিষয়, সুন্দরভাবে না হলে এটা ব্যাটের অসুবিধা হয়, ব্যাটটা ভেঙে যায়। আর ব্যাটের আসল শক্তি হচ্ছে গোড়ায়, তাই গোড়াটা সুন্দরভাবে বাঁধতে হয়। ব্যাট যত্ন করা অনেক কঠিন ব্যাপার, নিজের ব্যাট নিজে বানায়, এখন তো মাঠে নিলে সব ব্যাট বাঁধায় অনেক কষ্ট। আমরা ছোটোবেলায় বন্ধু বান্ধব সবাই মিলে ব্যাট বাঁধাই করতাম, আর এখন চাচা নিজে একা একাই ব্যাট বাঁধাই করতেছে। চাচা, এই ব্যাট বাঁধাই আপনি কতদিন থেকে পারেন?
বহুদিন থেকে,
কত বছর হবে?
স্বাধীন আগে থেকে।
স্বাধীন আগে, দেশ স্বাধীন আগে থেকেই?
Bat, racket.
দেশ কোন দিন? এদের 2024 সালে স্বাধীন হয়েছে, সেই স্বাধীন না 71 সালে স্বাধীন? হ্যাঁ, গোড়ার বাঁধা শেষ, এখন মাথায় বাঁধতেছে, কারণ মাথা বাঁধাটা গুরুত্বপূর্ণ। হিট বেশি হয় মাথায় বাঁধলে, না চাচা? হিট বেশি হয়। চাচার বা ব্যাট বাঁধা নিয়ে কিন্তু সুনাম আছে পুরো গাইবান্ধাতে। আমি যখন ব্যাট কেনার পরে যাকে জিজ্ঞেস করছি ব্যাট কোথায় বাঁধবো, সবাই চাচার নাম বলছে। চাচা ব্যাট বাঁধতেছে, আরেক চাচা দেখতেছে। এটাই সৌন্দর্য আসলে।
ব্যাটের বাঁধা শেষ, এখন ঘাম লাগানো হচ্ছে।
80 টাকা নিও। হ্যাঁ,
ভাই থেকে নিয়েছিলাম। ভাইয়ের নামটা কি না?
আমার নাম অনুপ।
অনুপ ভাই, ধন্যবাদ ব্যাটটা দেওয়ার জন্য। ওকে ওকে, ব্যাটের এখন জি ভাই, এটা কি ঘাম?
ঠিক আছে দাদা। আই টাকা
আইকা ঘাম। আচ্ছা,
ভিতরে আই জুতো তৈরি করি।
টাইট হয়েছে তো না?
এই কাঠ ডাবি গেছে,
এখন আজকে কি খেলা যাবে? এটা
এক 5 মিনিট পরেই খেলা যাবে।
খেলা শুকে যাবে এগুলা?